দীপক অধিকারীকে বিপুল ভোটে জয় করুন। মমতা বন্দ্যোপাধ্যায় সুনামধন্য প্রার্থী দীপক অধিকারীকে বিপুল ভোটে জয় করুন। আপনার আমার ঘরের ছেলে দীপক অধিকারীকে বিপুল ভোটে জয় করুন। আপনার আমার ঘরের ছেলে দীপক অধিকারীকে বিপুল ভোটে জয় করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল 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 কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল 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 কংগ্রেস জিন্দাবাদ। দীপক অধিকারী স্বাগত, দীপক অধিকারী স্বাগত। আপনার আমার ঘরের ছেলে দীপক অধিকারী স্বাগত, দীপক অধিকারী স্বাগত। আপনার লোকসভা কেন্দ্রে দীপক অধিকারীকে বিপুল ভোটে জয়ী করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম।
এত সামনে থেকে দাঁড়াতে দেখার পর জাস্ট ফিলিং
দীপক অধিকারী স্বাগত, দীপক অধিকারী স্বাগত, দীপক অধিকারী স্বাগত, দীপক অধিকারী স্বাগত। সবাই মিলে আওয়াজ তুলুন, সবাই মিলে দীপক অধিকারী স্বাগতম,
ছোট মালা, ছোট মালা, ছোট মালা, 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 মালাটা।
দীপক অধিকারী স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম। দীপক অধিকারী তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। দীপক অধিকারী তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। দীপক অধিকারী তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। দীপক অধিকারী স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম। বন্দে মাতরম। তৃণমূল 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 কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল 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 কংগ্রেস জিন্দাবাদ। বাংলার অগ্নি কন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ভারতবর্ষের প্রতিবাদী মুখ মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আমাদের প্রার্থী দীপক অধিকারী আমাদের মধ্যে এসে মুখ দিচ্ছেন, আপনারা দেখছেন।
তিনি বেলডাঙ্গাপাড়ে আমাদের নেতাজির যে অবক্ষ মূর্তি আছে সেই মূর্তিতে মাল্যদান করতে গেছেন। তারপর মঞ্চে এসে আপনাদের সামনে তিনি তার বক্তব্য রাখবেন। যেভাবে আপনারা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করে আছেন, আপনার আমার সকলের প্রিয় লোকসভা কেন্দ্রের প্রার্থী দীপক অধিকারী, তার জন্য এর জন্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। গাড়ি যারা নিয়ে দাঁড়িয়ে আছে, প্রত্যেকটি গাড়ি আমার ড্রাইভার ভাইদের বলবো, আপনারা গাড়িগুলো নিয়ে সামনের পিচ রাস্তা ধরে আগের দিকে এগিয়ে যান। যারা গাড়িতে আছেন আমরা চাইবো আমাদের এখানে পুলিশের অফিসাররা আছেন, পুলিশ সদস্য ভাইরা আছেন, তাদের উদ্দেশ্যে বলবো গাড়িগুলো যাতে সামনে না থাকে, গাড়িগুলো নিয়ে ফরিদপুর ফরিদপুরের গাড়ি আমাদের পুলিশ আধিকারিক ভাইদের বলবো, আপনারা অনুগ্রহ করে গাড়িগুলোকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন, কারণ আপনাদের আমাদের সকলের প্রিয় প্রার্থী দীপক অধিকারী মঞ্চে আসছেন।
আরে
দীপক অধিকারী স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম, স্বাগতম, স্বাগতম। সবার আমার সবার প্রিয় দীপক অধিকারী স্বাগতম। আমরা চাইবো মঞ্চে থেকে মঞ্চে থেকে আপনারা বেশিরভাগ যারা আছেন একটু নেমে পড়বেন, কারণ পাটাতনের মঞ্চ কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। গাড়িগুলো সামনের দিকে সরা, না হলে আমাদের কর্মীরা মঞ্চে এলে আমাদের প্রার্থীকে দেখতে পাবেন না। আমি পুলিশ আধিকারিক ভাইদের কাছে অনুরোধ করব, গাড়িগুলো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। পুলিশ আধিকারিক ভাইদের অনুরোধ করব। দীপক অধিকারী স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম। এই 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 আসুন, এই আসুন। দীপক অধিকারী স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম। সবার প্রিয় প্রত্যেক হাজার প্রিয় দীপক অধিকারী স্বাগতম, দীপক অধিকারী স্বাগতম।
এতদিন ধরে যাকে দেখার জন্য, যার কথা শোনার জন্য আপনারা অধীর আগ্রহে উপস্থিত ছিলেন, আমাদের সকলে প্রিয়, আমাদের আইকন, আমাদের সাংসদ, আমাদের প্রার্থী, ভালোবাসার উচ্ছ্বাস, উদ্দীপনা, আমাদের সকলের ভালোবাসার সাংসদ দীপক অধিকারী ইতিমধ্যে আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। আমরা প্রথমে ওনাকে আমাদের পক্ষ থেকে বরণ করে নেব। আমরা আমাদের প্রিয় সাংসদ এবং প্রার্থীকে আমরা বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন আমিও কুমার মন্ডল মহোদয়, জিতেন্দ্রনাথ নায়ক মহোদয়। মঞ্চ থেকে প্রত্যেকে নামার জন্য অনুরোধ করছি। এই মুহূর্তে বরণ করা যাবে না। আমি নাম ঘোষণা করার পর বরণ করতে উঠবে। আপনারা এইভাবে বরণ করবেন না। প্রত্যেকে মঞ্চ দিকে নামুন, প্রত্যেকে মঞ্চ দিকে নামুন। আপনারা প্রত্যেকে মঞ্চ দিকে নামুন, প্রত্যেকের কাছে অনুরোধ করবো।
বলছি সামনে বাচ্চাগুলো আছে, প্লিজ একটু চাপ দেবে না। বাচ্চা তোমাদের হয়ে গেছে, তোমরা বেরিয়ে যাও, এদিকে বার করে দাও, বাচ্চাদেরকে বার করে দাও প্লিজ। একটু জায়গা খালি করে দাও বাচ্চারা, প্লিজ তোমরা বাইরে চলে যাও, এদিকে বার করে দাও, একটু জায়গা খালি করে সবাই বাচ্চাগুলোকে একটু বার করে দিন একটু। আরে রাস্তা দিয়ে যাও প্লিজ প্লিজ প্লিজ। কি আছে দায়িত্বে প্লিজ সবাইকে বাচ্চা বাচ্চাগুলোকে বাইরে নিয়ে একটু সাইড, আরে সামনে থেকে সাইড দিন দাদা, দাদা সামনে না, আপনি একটু করুন, বাচ্চাগুলোকে সবাইকে বার করুন। দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, এক সেকেন্ড, বাচ্চাগুলো বেরিয়ে যাও। সৌমিত্র নিচে যাও, সৌমিত্র বাচ্চাগুলো বার করো। আমি সব বাচ্চাদের নিয়ে নিচ্ছি, তোমরা ওইখানে গিয়ে দাঁড়াও, আমি সব পুরো বই পাঠাচ্ছি। সব বাচ্চাগুলো সব বাইরে যাও, তুমি যান, বই পাঠাচ্ছি, বই পাঠাচ্ছি। নাম লেখা আছে তো? হয়ে লেখা নেই, তুমি দাঁড়াও, আমি তোমাকে দিচ্ছি। আস্তে আস্তে, কোনো ঝামেলা নেই, আস্তে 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 আস্তে।
ইতিমধ্যে ইতিমধ্যেই আমাদের ছাত্রছাত্রীরা যারা হচ্ছে যে গিয়ে আমাদের প্রিয় সাংসদকে মানে দেখার জন্য এবং তার একটু হাতের ছোঁয়া পাওয়ার জন্য একদম উদ্গ্রীব হয়ে আছে। অটোগ্রাফের জন্য তারা হচ্ছে যে গিয়ে আবদার করছে। আমাদের প্রিয় সাংসদ এখন ছাত্রছাত্রীদের সেই আবদার মেটানোর হচ্ছে যে গিয়ে চেষ্টা করছে। ইতিমধ্যেই আমাদের প্রিয় সাংসদকে বরণ করে নেওয়া হচ্ছে।
আপনি দায়িত্ব নিয়ে বাচ্চাগুলো এখানে আছে, কার কি খাতা পরিচয় করে সব নেবেন। আপনি বেরিয়ে যান, আপনি ওদিকে চলে যান, চলে যান ওইখানে।
ড্রাইভার চাইপাড় অঞ্চল কলেজের পক্ষ থেকে তোমার কলেজের পক্ষ থেকে আমাদের প্রার্থী দীপক অধিকারীকে বরণ করছে রাখি শাসমল। দীপক বরণটা করে না। এরপর চাইপাড় উচ্চ বালিকা বিদ্যালয়ের পক্ষ থেকে বরণ করে নিচ্ছে অনিতাদি, বরণ করে নিচ্ছে।
আমি মঞ্চ থেকে আমাদের জেলা নেতৃত্ব এবং ব্লকের সভাপতি বাদ দিয়ে আমি অনুরোধ করব সবাই একটু হালকা করুন। আমাদের আজকে সভার সভাপতি আছেন অমিয়বাবু, উনি থাকুন, আমাদের বিধায়ক মহোদয় আছেন, ব্লকের সভাপতি আছেন, আমাদের সম্মানীয় আজকের আমাদের যিনি আজকে যাকে সামনে রেখে আমাদের সভা দেব রয়েছেন, আমি বলবো যে সবাই যাতে নেমে যান, কারণ তোমরা এটা হালকা করতে হবে। আমি বলি এই এই মঞ্চ যা পরিস্থিতি হয়েছে এই মঞ্চ ভেঙে যেতে পারে। আমি আমার আমাদের যারা আমাদের যারা অঞ্চলের সভাপতিরা যারা আছেন এই মঞ্চ থেকে নেমে যান, দয়া করে হাত ধরে করে বলছি, মঞ্চে মঞ্চে সবাই থাকবেন না। এই মঞ্চের ক্যাপাসিটির বাইরে লোক উঠেছে, এই মঞ্চের ক্যাপাসিটির বাইরে লোক উঠেছে, আপনারা দয়া করে নেমে যান। আমি সবাইকে বলবো, আমাদের যারা অঞ্চলের সভাপতিরা আছেন, এই সৌমিত্র, এখানে সবাইকে পারমিশন দেওয়া হয়েছে কেন?
যাকে আমরা কেউ নামবে না, ছেড়ে দিন।
নমস্কার।
আসছি দাদা, আসছি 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 আসছি।
চাইপাড় অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের প্রার্থী দীপক বাবুকে বরণ করছে অমিয় কুমার মন্ডল মহাশয়। অমিয় কুমার অমিয় কুমার মন্ডল মহাশয়। চাইপাড় অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে লোকসভা কেন্দ্রের প্রার্থী দীপক অধিকারীকে বরণ করছে অমিয় কুমার মন্ডল মহাশয়। এরপর মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বরণ করছে তাপসী স্বর্ণকার। তাপসী স্বর্ণকার। অঞ্চল আইএনটিইউসির পক্ষ থেকে বরণ করছে পুরন মাইতি। অঞ্চল আইএনটিইউসির পক্ষ থেকে বরণ করছে পুরন মাইতি। চাইপাড় গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বরণ করে নিচ্ছে সুব্রত প্রধান। চাইপাড় গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বরণ করে নিচ্ছে সুব্রত প্রধান ও দেবাশিস দাস। চাইপাড় ছাত্র পরিষদের পক্ষ থেকে বরণ করে নিয়েছে রাখি শাসমল। চাইপাড় অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বরণ করলেন অমিয় কুমার মন্ডল। মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাপসী স্বর্ণকার। চাইপাড় গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সুব্রত প্রধান ও দেবাশিস দাস। চাইপাড় গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বরণ করে নিচ্ছে সুব্রত প্রধান ও দেবাশিস দাস।
চাইপাই গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বরণ করে নিচ্ছে দেবাশিস দাস ও সুব্রত প্রধান। দেবাশিস দাস ও সুব্রত প্রধান।
এইবার আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য, যার কথা শোনার জন্য আপনারা অধীর আগ্রহী আছেন, আমাদের প্রিয় সাংসদ, আমাদের প্রার্থী, আমাদের সকলের নয়নের মণি সম্মানীয় দীপক অধিকারী দেব মহাশয়।
আবার একবার নমস্কার। আমি পরে বলছি, আচ্ছা একে ট্রাভেল করবে না প্লিজ, আজকে ছাড়বে। আরে এর উত্তর আছে, আমার হাতে ব্যথা কেন এই কারণে? আচ্ছা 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 এনিওয়ে আমি কথা বলবো না, ঠিক আছে? ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ এই ভালোবাসা দেখানোর জন্য। দাসপুর দাসপুর ওয়ান, দাসপুর টু দু হাজার চোদ্দ থেকে যেভাবে আমাকে ভালোবেসেছে, যেভাবে আমার সঙ্গে আপনারা আছেন, তার জন্য মাথা নিচু করে আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা আছেন বলেই আমরা জিততে পারি, দল জিততে পেরেছি, বা এখানে আমাদের দলের পঞ্চায়েত হোক বা যাই হোক না কেন আমরা জিততে পেরেছি, কারণ আপনারা আমাদের পাশে আছেন। এইটুকু বলতে পারি যে এইটুকু বলতে পারি দশ বছর ধরে হয়তো নিয়মিত ভাবে আমি আসতে পারিনি, তার জন্য সত্যি আমি দুঃখিত। কিন্তু এটা নয়, তার মানে এটা নয় যে আমি দশ বছর আমি দশ বছরের মন প্রাণ দিয়ে চেষ্টা করেছি মানুষের পাশে থাকার। যখনই আসে আমি কথা বলবো না। কে তুলছে তোমার ছবি? কে তুলছে? এতগুলো লোক তো আগে আমি এটুকু বলতে পারি যে দশ বছর ধরে মন প্রাণ দিয়ে চেষ্টা করেছি মানুষের কাজ করার জন্য। হ্যাঁ, আমি জানি আমার অ্যাটেন্ডেন্স কম পার্লামেন্টে, এটা নিয়ে হয়তো বিরোধী দলরা বলছে, কিন্তু এটুকু বলতে পারি যে মানুষের আপদে বিপদে আমার অ্যাটেন্ডেন্স হান্ড্রেড পার্সেন্ট। যখনই কোনো বিপর্যয় হয়েছে, যখনই কোনো মানুষের সমস্যা হয়েছে, আমাকে আপনারা পেয়েছেন। আমি সত্যি রাজনীতি ছেড়ে দিচ্ছিলাম এবারে, কারণ আমার মনে হয়েছিল যে একটা সরি সরি একটা ডেফিনেটলি সিনেমার জগৎ যেটাও আমাকে দেখতে হয়, তারপরে রাজনীতি আমার মনে হয় যে সত্যি কঠিন, রাজনীতি এত সহজ নয়। কিন্তু আপনাদের ভালোবাসা, দলের এখানকার মানে ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা নেতা দিদিকে গিয়ে বলেছেন এবং দিদি এবং অভিষেক বাবু বলেছেন না তোমাকে ছাড়া যাবে না। তখন আমার মাথায় এলো যে যদি রাজনীতি করতে হয় তো মানুষের ভালোর জন্যই করতে হয়। আমি দিদিকে আবদার করলাম যে ঘাটাল মাস্টার প্ল্যানটা কেন্দ্র সরকার দিচ্ছে না, যদি আপনারা হ্যাঁ বলেন তবেই কি আমি রাজনীতিতে আবার ফিরবো। বিশ্বাস করুন, আমি আমার কাছে রাজনীতিতে আমি কত টাকা পেয়েছি তার জন্য আমি রাজনীতি করতে আসিনি, আমার ঘর থেকে টাকা গেছে, কিন্তু মানুষের ভালো করতে পেরেছি, মানুষের ভালো করার সুযোগ পেয়েছি, এইটাই এইটাই হচ্ছে আমার কাছে আসল রাজনীতি। আমি চাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটার জন্য যা যা করতে আমি তাই তাই করেছি। করোনার সময় এখনো মনে আছে, এখনো মনে আছে যে যখন সব অন্য দলের জনপ্রতিনিধিরা যখন বাড়িতে ছিলাম, বাড়িতে ছিল, তখন আমরা রাস্তার মধ্যে ছিলাম, কার ওষুধ পাচ্ছে না, কার হসপিটাল বেড পাওয়া যাচ্ছে না, অক্সিজেন পাওয়া যাচ্ছে না, রেমডেসিভির ইঞ্জেকশন পাওয়া যাচ্ছে না, তখন আমরা রাস্তায় রেখে রাস্তায় থেকে মানুষের ভালো করার চেষ্টা করেছি। লকডাউন হয়ে গেছে যখন আমাদের দাসপুরে প্রচুর ছেলেমেয়েরা সোনার কাজ করতে ভিন রাজ্যে আছে, তারা বাড়ি ফিরতে পারছিল না, তাদেরকে ঘরে ফেরানোর দায়িত্ব আমরা নিয়েছিলাম। সে দাসপুর হোক, ঘাটাল হোক, আমাদের নেত্রী আমাদের নেত্রী আমাদের নেত্রী আমাদের নেত্রী গত তেরো বছর ধরে চেষ্টা করেছে বাংলা মানুষকে ভালো রাখার জন্য। কেন্দ্র সরকার অনেকগুলো টাকা আমাদের আটকে রেখেছে, তবুও কিন্তু আমাদের দিদি, আমাদের মুখ্যমন্ত্রী চেষ্টা করেছে মানুষকে ভালো রাখার। সে লক্ষ্মীর ভান্ডার হোক বা একশো দিনের কাজের টাকা যেটা কেন্দ্র সরকার দেয়নি। আপনারা রাজনীতি অনেক ভালো বোঝেন, আপনারা জানেন কোন কোন দল, কোন নেতা এবং কোন প্রার্থী মানুষের কাজ করেছে। আমি আপনাদেরকে জোর করতে আসিনি আপনারা আমাকে ভোট দেবেন না, আমার এটা আপনাদের নিজস্ব অধিকার, আপনারা যাকে চাই যাকে চান তাকে ভোট দিতে পারেন। আমি আপনাদের কাছে ভোট চাইতে আসিনি, আমি এটুকু বলতে এসেছি সব কটা প্রার্থীকে দেখে নিন, বেছে নিন, কে সৎ কে অসৎ আপনারা বুঝতে পারবেন, কে কাজ করার যোগ্যতা রাখে, কে শুধু বাতেলা মারে, সেইটাও আপনারা দেখে নিন।
পঁচিশে অনেকটা অনেক দেরি আছে। আমি বলবো না কি আপনারা আমাকেই ভোটটা দিন, না না না, আমার মনে হয় এটা আপনাদের গণতান্ত্রিক অধিকার, আপনারা যাকে ইচ্ছা ভোট দিতে পারেন, কিন্তু মাথায় রাখবেন এমন প্রার্থীকে ভোটটা দেবেন সে শুধু বাতলা মেরে পালিয়ে যাবে সেরকম নয়। তার দল এবং সেই প্রার্থী যেন আপনাদের হয়ে কাজ করে, সে আপনাদের পাশে যেন থাকে, আপনাদের বিপদে যেন আপনাদের কাছে থাকে, আপনাদের ভালো সময় সুখবরে যা না থাকলে চলবে, কিন্তু আপনাদের আপদে বিপদে যেন আপনার পাশে যেন থাকে। আমি মন প্রাণ দিয়ে চেষ্টা করেছি গত দশ বছর ধরে ঘাটাল লোকসভা কেন্দ্রে যেখানে যেই ভাবে মানে বিপর্যয় হয়েছে আমি পাশে থাকার চেষ্টা করছি, সে বন্যা হোক, আমফান হোক, কোভিড হোক বা অন্যান্য বিষয়। আজকে অনেকটা পথ এবারে রোড শো শুরু হবে, অনেকগুলো কথা বলার ছিল, কিন্তু আমার মনে হয় কি দাসপুরের মানুষ জানে, চেনে কে কেমন। আমি কাউকে ছোট করে নিজে বড় হতে আসিনি, আমি ওরকম নয় কি অন্য দলের মতন কে যেই প্রার্থী হয়েছে তাকে আমি চোর বলবো, এই বলবো, ও বলবো। আমার মনে হয় সেটা দু হাজার চব্বিশ আর চলে না। আমাদের যবে থেকে আমাদের গণতান্ত্রিক দেশ হয়েছে, আমার মনে হয় উনিশশো পঞ্চাশে প্রথম নির্বাচন হয়েছিল, তবে থেকে এইটা চলছে। অন্য দল অন্য পার্টিকে চোর বললে নাহলে ভোট পাওয়া যাবে না। আমি গত দশ বছরে কাউকে চোর বলতে হয়নি, আমি মাথা উঁচু করে জিতেছি। এবারেও আমি বিশ্বাসী কি আমার কাউকে চোর বলতে হবে না। পিছিয়ে করার জন্য এইভাবে রাজনীতি করে জেতা যায়, এটাই আমার সবাইকে মেসেজ, কাউকে ছোট না করেও নিজে বড় হওয়া যায়, শুধুমাত্র কাজের মাধ্যমে আর এতগুলো মানুষের ভালোবাসার মাধ্যমে। তার জন্য অসংখ্য ধন্যবাদ এত ভালোবাসা দেওয়ার জন্য, এতটা আশীর্বাদ করার জন্য। ভালো থাকবেন, নিশ্চয়ই আবার দেখা হবে। আবার বলছি, ভোটটা আপনাদের গণতান্ত্রিক অধিকার। যদি আপনাদের মনে হয় আপনার ছেলে, এই ছেলেটা, আপনার এই ভাইটা ভালো কাজ করতে হয়েছে গত দশ বছরে, তো পঁচিশে মে আপনারা জানেন কাকে ভোটটা দিতে হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। অসংখ্য ধন্যবাদ, আবার দেখা হবে।
আমি বলি, করোনার সময়ে যার উদার হস্ত আমাদের ঘাটালের প্রতিটি মানুষের হাতায় হাতে যিনি রেখে দিয়েছিলেন, যিনি বলেননি করোনার সময়ে গরুর প্রস্রাব খেয়ে রোগ ভালো হবে, যিনি দুঃসময়ে পাশে দাঁড়িয়েছেন, যিনি বন্যার সময় বাড়িতে বাড়িতে পৌঁছে যান, যার পরিষেবা পৌঁছে গেছে, যিনি, আমি এবারে বলবো, এরপরে আমাদের রোড শো, আমি আমাদের প্রত্যেক সহকর্মীর কাছে, সহযোদ্ধার কাছে বলবো, আজকে আমাদের এখনই যে রোড শো হবে, এই রোড শো আমাদের প্রমাণ করতে হবে এটা শুধু জলপ্লাবন নয়, এটা টর্নেডো, এটা।